আজকে তোমাদেরকে শোনাবো পেতনির একটা সত্যিকারের ঘটনা, আর তার সাথে আসছে তোমরা কিভাবে petni চিনবে বা কারা মরে যাওয়ার পর petni হয়। সত্য ঘটনাটা হলো আমার মামার বাড়িতে ঘটেছিল। একবার কালবৈশাখী ঝড়ের পর আম গাছ থেকে না প্রচুর আম পড়েছিল। তো ভোরবেলা দাদু গেছে আম কুড়াতে, কিন্তু আম কুড়াতে গিয়ে না দেখতে পাচ্ছে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর সামনে একটা বউ আম কুড়িয়ে নিচ্ছে। তো আমার দাদু প্রথমে গিয়ে জিজ্ঞাসা করলো বউটাকে, এই তুমি কে? তো কোনো কথা বলছে না, আম কুড়াচ্ছে, আর বাইরে অন্ধকার অন্ধকার, পুরো স্পষ্ট দেখাও যাচ্ছে না। তো কে উত্তর না দেওয়াতে আমার দাদু বলছে, তুমি কেন আম কুড়াচ্ছ? এবার ওই বউটা প্রচুর আম কুড়িয়ে নিয়েছে আর দাদু কম। তো দাদু খুব রেগে গিয়ে বলে, এই তুই আম কুড়াচ্ছিস কেন রে? তখন না হট করে বউটা আম গাছের গোড়ায় গিয়ে অদৃশ্য হয়ে গেল। এই দৃশ্যটা দেখে তো দাদু খুব ভয় পেয়েছিল। বাড়িতে এসে দেখলো দাদু যে আমগুলো কুড়িয়েছিল সেগুলো সমস্ত আদলা ইট। তারপর 3 দিন দাদুর প্রচণ্ড জ্বর ছিল, ঝাড়ফুঁক করে সেরে গেল। এবার বলি petni কারা হয়। যারা অবিবাহিত অবস্থায় মারা যায়, অনেক স্বপ্ন থাকে বিয়ের, অনেক অপূর্ণ ইচ্ছা থাকে, তারাই হয় petni। এরা সাধারণ মানুষের রূপ ধারণ করতে পারে, এরা ছেলেদেরও রূপ ধারণ করে আসতে পারে। শুধুমাত্র petni চেনার একটাই উপায় রয়েছে, এদের পাগুলো হয় উল্টো দিকে। এইভাবেই তোমরা petni চিনতে পারবে।
আচ্ছা, তোমরা কি কখনো petni দেখেছো?